আসসালামু আলাইকুম, hello viewers, you are welcome to my YouTube channel English in Short Program. আজকে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে বাক্য তৈরির আরেকটা নিয়ম সম্পর্কে বলবো। নিয়মটার স্ট্রাকচার হচ্ছে গিভ প্লাস এটা ভার্ব এর base form plus extension. হ্যাঁ, এটার নিয়ম দিয়ে আদেশ, নিষেধ, অনুরোধ, উপদেশ এগুলো বোঝাবে। হ্যাঁ, যেমন তাকে কিছু টাকা ধার দাও, টাকা দাও, এটা গিভ। হ্যাঁ, সাবজেক্ট ভার্ব হচ্ছে গিভ, তারপর এক্সটেনশন হিম সাম মানি। এখানে একটা কথা মনে রাখতে হবে, আমি বললাম তাকে কিছু টাকা ধার দাও, কাকে বললাম? তোমাকে। হ্যাঁ, এখানে তোমাকে কথাটা সাইলেন্ট আছে, এখানে ইউ কথাটা সাইলেন্ট থাকবে, এটা বলা যাবে না। হ্যাঁ, যদি নিষেধ করা হয় তাকে টাকা ধার দিও না, তাহলে আমরা শুধু তারপর একটা ডন্ট লিখবো। হ্যাঁ, don't give him money, তাকে টাকা ধার দিও না। হ্যাঁ, যদি উপদেশ বোঝায় যে মনোযোগ দিয়ে পড়ো, রিড অ্যাটেন্টিভলি। হ্যাঁ, এখানে রিড কথাটা আগে আসছে বা বেস ফর্ম, তারপর অ্যাটেন্টিভলি এক্সটেনশন। আচ্ছা, এখন যদি প্রস্তাব বোঝায়, প্রস্তাব আর অনুমতি, প্রস্তাব যদি বোঝায় বা অনুমতি বোঝায়, তাকে আমরা এই বাক্যটা শুরু করবো লেট দিয়ে। লেট, হ্যাঁ, লেট, যেমন চলো বেড়াতে যাই, লেট। লেটের পরে আমরা এখানে আমরা বেড়াতে যাই, হ্যাঁ, আমরা কথাটা এখানে আমরা উই হওয়ার কথা, উই, কিন্তু এখানে উই লেখা যাবে না। লেটের পরে সবসময় অবজেক্টিভ ফর্ম বসে, let us লিখবো, let us go out for a walk, চলো বেড়াতে যাই। হ্যাঁ, যখন আস থাকবে তখন বুঝতে হবে যে এটা প্রস্তাব। হ্যাঁ, চলো বেড়াতে যাই, এটা প্রস্তাব করা হবে। তারপরে আরেকটা সেন্টেন্স দেখো, এটা অনুমতি, যেমন তাকে যেতে দাও, let him go. হ্যাঁ, লেটের পরে লেট দিয়ে শুরু করছি, তারপরে অবজেক্ট করছি, এটা লিখে হিম লিখে তারপরে গো। এভাবে লেট যখন হবে তখন তারপরে অবজেক্টিভ ফর্ম হবে, যখন আস ব্যবহার করা হবে তখন সেটা হবে প্রস্তাব। তো আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। Thank you all, আল্লাহ হাফেজ।